এই যে দেখুন বাংলাদেশ বিমানের কি একটা অবস্থা, যাত্রীরা কখন থেকে সে নেমে দাঁড়ায় আছে, এখন পর্যন্ত তাদের গাড়ির কোনো খোঁজ খবর নাই। এই যে দেখুন কত যাত্রী এখানে দাঁড়ায় আছে, এখানে দাঁড়ায় গাড়ির জন্য অপেক্ষা করতেছে। যদি অবশ্য একটা গাড়ি আসছে, কিন্তু এই গাড়িটি অন্য বাকি যে সদস্যগুলো আছে, যাত্রী যেগুলো আছে, তারা কিন্তু যেতে পারতেছে না, তারা কিন্তু অনেকক্ষণ যাবৎ এখানে দাঁড়ায় আছে, ঠিক আছে। তো এটা আসলে ম্যানেজমেন্ট বা বিমান কর্তৃপক্ষের এটার দিকে নজর দেওয়া উচিত, যাত্রীদের সেবার মান নিশ্চিত করা উচিত। কারণ তারা দূরপ্রবাস থেকে বাংলাদেশে এসে যদি তারা তাড়াহুড়ো করে বাসায় না যেতে পারে, এত রাতে তারা আসছে, ঠিক আছে, তাদের জন্য হয়তো বা কেউ ওনাকে অপেক্ষা করতেছে এবং এখান থেকে বেরিয়ে গিয়ে তারপরে ইমিগ্রেশনে গিয়ে তাদের লাগেজ বা ব্যাগেজ যেই আইটেমগুলো আছে সেগুলো তাদের নিতে হবে। এগুলো করতে করতেই কিন্তু অনেক টাইম হয়ে যায়, অনেক রাত হয়ে যায়। কিন্তু এগুলো কিন্তু ম্যানেজমেন্টের আসলে নজর দেওয়া উচিত, কারণ যাত্রীরা বিদেশ থেকে অনেক জার্নি করে ভ্রমণ করে আসে, তারা যদি বাংলাদেশে এসে বা তাদের নিজের দেশে এসে তারা যদি তাদের নিরাপদ ভ্রমণটা যদি অনেক সচ্ছল না হয়, সুন্দর না হয়, তাহলে তারা অনেক দোষারোপ বা উল্টাপাল্টা বাজে মন্তব্য করবেই, ঠিক আছে। দেখুন কত মানুষ দাঁড়ায় আছে, অনেকে ব্যাগ কাঁধে নিয়ে, অনেকে ব্যাগ নিচে রেখে তারপরে তারা দাঁড়ায় আছে, ঠিক আছে। এগুলোর দিকে নজর কেউ দেয় না, মানে এগুলো দেখার কেউ নাই আসলে। এগুলো আপনি কমপ্লেন করবেন, কমপ্লেন করলে আপনার চাকরি থাকবে না।
আমি একজন বিমান এমপ্লয়ি হয়ে এই ভিডিওটি করার কারণে হয়তোবা কালকে আমার চাকরিটা নাও থাকতে পারে, চলে যেতে পারে। তার মানে আমি থেমে থাকবো না, আমি অন্যের বিরুদ্ধে কথা বলবো এবং রুখে দাঁড়াবোই। ন্যায়ের পক্ষে কথা বলে যদি আমার চাকরি চলে যায় তাতে আমার কোনো আক্ষেপ নাই। কারণ হচ্ছে এয়ারপোর্ট গ্রাউন্ডে বিমান কর্মীদের ভিডিও করা সম্পূর্ণ নিষেধ।
এই বিমানটি মূলত কুয়ালালামপুর মানে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এসেছে। এটি হচ্ছে 382 ফ্লাইট, এটা রিটার্ন ফ্লাইট হচ্ছে 383। তো এটা আসলে মানে আমি বলবো বাংলাদেশ বিমানের একটা ব্যর্থতা। এত কিছু থাকার পরেও, এত তাদের এত বাজে মন্তব্য হওয়ার পরেও কিন্তু তারা এইগুলো দিকে খেয়াল দিচ্ছে না, ঠিক আছে। আমি মনে করি বাংলাদেশ বিমানে যারা আছে সবার এইদিকে একটু চোখ রাখা উচিত, সবার একটু ভালোভাবে এটি খেয়াল নেওয়া উচিত যে আমাদের যারা যাত্রী আসে, প্রবাস যারা করে আসে, যারা প্রবাসী, তাদের অন্তত এই রেসপেক্টটুকু দেওয়া উচিত যে তারা সঠিক সময়ে যেন সঠিক ভ্রমণটা করতে পারে। বাংলাদেশ বিমানের যে স্লোগানটা আছে, আকাশে শান্তি নেই, শুধু আকাশে হলে হবে না, তারা জমিনেও শান্তি পেতে চায়, ঠিক আছে। তো আমার মতে এই ভিডিওটা যদি কোনো বিমান ম্যানেজমেন্ট বা যারাই দেখে থাকেন তারা অবশ্য বিমান কর্তৃপক্ষকে অবহিত করবেন যেন তারা খুব ভালোভাবে বিমান ভ্রমণ করতে পারে। এদিক ওদিক লোক ছোটাছুটি করতেছে। তো অবশ্য অনেকক্ষণ পরে একটা গাড়ি আসতেছে, যে দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা আসতেছে, এই গাড়িটিতে বিমান যাত্রীরা যাবে। যে দেখেন কত যাত্রী আসা আছে, মাত্র একটা গাড়ি, একটা গাড়িতে কিন্তু হবে না। এই যে দেখেন মাত্র একটা গাড়ি আসছে, কিন্তু এতগুলো যাত্রী কিন্তু একটা গাড়িতে হবে না, আরও গাড়ির প্রয়োজন, কিন্তু গাড়ি আসছে মাত্র একটা। এগুলো মানে দেখার কেউ নয়। এগুলো যদি বিমান বা প্রবাসীরা যারা আছে তারা যদি কমপ্লেন করে তাহলে বলবে যে প্রবাসীরা ভালো না। রেমিটেন্সের দ্বারা তারা যদি সুযোগ সুবিধা না পায় তাহলে কি লাভ হলো তাদের এই বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে? তারা ডিজার্ভ করতে পারে যে ভালো একটা সার্ভিস বাংলাদেশ বিমান যাবে বা বাংলাদেশ এয়ারপোর্ট তারা তাদেরকে দিবে, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্টস করে, এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।